আগামী 25শে মার্চ একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। আপনারা অনেকেই এম রহমান মাসুমকে চিনেন, যুক্তরাষ্ট্র প্রবাসী।
নারীদের নিরাপত্তা হচ্ছে সব থেকে বেশি দরকার, কারণ একটা হিজাব পরা মেয়ে নিরাপত্তা পাচ্ছে না, একটা শিশু নিরাপত্তা পাচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আর বেশি কথা বলবো না, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখব, এরপরে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তবে তার আগে আপনাদের কাছে শুধুমাত্র একটা অনুরোধ করব, দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
আগামী 25শে মার্চ একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। আপনারা অনেকেই এম রহমান মাসুমকে চিনেন, যুক্তরাষ্ট্র প্রবাসী। তিনি গত কয়েকদিন যাবত একটা বিষয়ের উপর কথা বলছেন। তো আমিও বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম, দেন কিছুটা সত্যতা পেলাম যে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে। আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার আগে ভোটের জন্য হোক, যেমনি হোক, ইসকনের মাধ্যমে হোক, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা টুইট করেছিল। ইভেন the last time যখন ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা ভোগ করা একজন হিন্দু কমিউনিটির নারী পিয়া সাহা মনে ছিল, সে গিয়া ট্রাম্পের সামনে বলছিল বাংলাদেশ থেকে 3 কোটি হিন্দু নাকি নাই হয়ে গেছে। খেয়াল আছে তো? আচ্ছা, নানান চড়াই উতরাই পার হয়ে আবারও ট্রাম্প ক্ষমতার এবার আইসা নিজে টুইট করছেন সংখ্যালঘু ইস্যুতে। আবার শেখ হাসিনার পতনের পর এই ট্রাম্প সরকারের খুবই ঘনিষ্ঠ একজন ক্যারেক্টার, যার নাম হচ্ছে আপনার কৃষ্ণমূর্তি, তিনি আপনার সম্ভবত এটা জানুয়ারির 8 তারিখ একটা আবদার করছিলেন। তার ওই আবদারের পরিপ্রেক্ষিতে আগামী মার্চের 25 তারিখে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হতে যাচ্ছে মার্কিন কংগ্রেসে। এটার প্রেক্ষাপটটা এই যে গত কয়েকদিন যা ঘটছে, হিজবুত তাহরির আত্মপ্রকাশ, ভাই ভুমবাং খেলাফত প্রতিষ্ঠা, তারপরে কাপড়ের মধ্যে কালো পতাকার মধ্যে কালেমা লেখা, হ্যাঁ, এরপরে যে ধরেন ইদানিং এরা কোন গ্রুপ আমি জানি না, বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর কিন্তু উদ্ভান ঘটছে। আমরা দেখছি সরকার এদেরকে নিয়ে আটক করতেছে, বিভিন্ন জায়গায় গণগ্রেপ্তার হচ্ছে, এদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। এগুলো কি ওয়ার্ল্ড দেখছে না? ওয়ার্ল্ড দেখুক না দেখুক, ওয়ার্ল্ডকে দেখাচ্ছে ভারত। এখন বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত আসে জানি না, কেউ কেউ আশঙ্কা করছেন স্যাংশনও দিয়ে বসতে পারে, ইভেন ভিসা রেস্ট্রিকশন দিতে পারে, অথবা আরো অন্যান্য পদক্ষেপ নিতে পারে মার্কিন স্টেট। আমেরিকা কি আসলে পদক্ষেপ নেবে? সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার পাকিস্তান এবং আফগানিস্তানের উপর একটা ভিসা রেস্ট্রিকশন দিচ্ছে, ইভেন তাদেরকে আমেরিকার যেই কি বলা হয় নেগেটিভ মাইন্ডেড যে কান্ট্রিগুলোর প্রতি ইসলাম ফোবিয়া তাদের তো একটা আছেই, এর উপরে আমাদের এই দেশগুলোতে এগুলো ঘটেও বিভিন্ন কারণে এদেরকে কিন্তু ভিসা রেস্ট্রিকশন সহ স্যাংশন সহ অনেক কিছুই বিভিন্ন আকারে এরা ঘোষণা করতে যাচ্ছে। এর মাঝখানে এই কৃষ্ণমূর্তিরা চাইছে কোনোভাবে বাংলাদেশকে পাকিস্তান আফগানিস্তানের সাথে জোড়া দিয়ে দেওয়া যায় কিনা। এই কৃষ্ণমূর্তি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এবং কি ভারতের একজন মানুষও, তিনি আমেরিকাতে দীর্ঘদিন আছেন, ট্রাম্প সরকারের ঘনিষ্ঠ। ইস্যু কি? সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদের উত্থান। হিজবুত তাহরিরের যে আবির্ভাব, বাংলাদেশে কথায় কথায় এক ধরনের মৌলবাদী তৌহিদি জনতা নাম দিয়ে এরা সামনে আসছে। এরা কারা, কোন দলের, কোন মতের, আমরা এদেরকে চিনি না। এদের কাছ থেকে নতুন ইসলাম শিখা লাগতেছে, কে বকে ওন্না দিবে কে দিবে না। হ্যাঁ, যে নিজেই ওন্না ছাড়া এক বেডির সাথে ছবি তুলছে, দেখছিলেন তো এই বাটপাররে। এদের এই যে বিভিন্ন জায়গায় যা ঘটছে এগুলো আমেরিকা কনসার্ন করছে, আর ভারত তো কনসার্নের লেগে বসেই রয়েছে। শুরুটা ছিল 8ই জানুয়ারি কৃষ্ণমূর্তি, তিনি আপনার বলছিলেন যে বাংলাদেশি হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে। 1971-এর পর বাংলাদেশ থেকে 3 লাখ থেকে 30 লাখ মানুষ প্রাণ হারিয়েছিলেন, এর বড় অংশ ছিল হিন্দু। আর শেখ হাসিনার সরকারের পতনের পর এই আগস্ট মাসের পরে নাকি 2000টি হামলার ঘটনা ঘটেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে। আর এ নিয়ে মার্কিন বিদেশ দপ্তরের সঙ্গে এই কৃষ্ণমূর্তি আলোচনাও করেছিল। ইভেন আসন্ন সেনেট কনফার্মেশন শুনানির সময় এই নিয়ে পদক্ষেপের দাবি জানাবে। এটা জানুয়ারির 8 ছিল, আজকে মার্চের আমরা 8 তারিখ কথা বলছি। যদি ইউনূস সরকার এগুলা নিয়ে ব্যর্থ হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে আগামী 25 তারিখ খারাপ একটা গতি আসতেও আসতে পারে। এমনি 500 বাংলাদেশিরা টার্গেট করছে ট্রাম্প সরকার, হাত পা বাইন্দা করাত লাগাইয়া বাংলাদেশে পাঠিয়ে দিবে অবৈধ যারা। এখন আমাদের সরকার কতটুকু ক্যাপাবল আছে এই ট্রাম্পের সরকারের সাথে যোগাযোগ, ইলন মাস্ক দেওয়া হবে না, এটা আলাদা লাইন। ইলন মাস্ক ব্যবসায়ী, ইউনূস ব্যবসায়ী, তারা ব্যবসার আলাপ করে, দেখা যাক কি হয় না।
একটি বাচ্চাকে রেপ করছে এই শেখ।
একদমই নিরাপত্তা নাই দেশে, কারণ এখন দেখা যাচ্ছে ছোট বাচ্চাদেরও কেউ ছাড় দিচ্ছে না, এত খারাপ মানুষ হয়ে যাচ্ছে। এখন আমাদের নারীদের নিরাপত্তা হচ্ছে সব থেকে বেশি দরকার, কারণ একটা হিজাব পরা মেয়ে নিরাপত্তা পাচ্ছে না, একটা শিশু নিরাপত্তা পাচ্ছে না, একটা কলেজের মেয়ে নিরাপত্তা পাচ্ছে না, তো আমরা এখানে নিরাপত্তা পাইলাম কোথায়? তো আমরা চাই যাতে হচ্ছে আমাদের সরকার সুষ্ঠুভাবে বিচার করুক, ধর্ষকদের একদম ফাঁসি।
আমাদের বাবার বয়সে, কাকুর বয়সে লোক আমাদের দিকে কোন নজরে তাকায়, খারাপ নজরে তাকায়। কেন হবে আমাদের সাথে এটা? ধর্ষক কেন ধর্ষণ করে বাইরে বাইরে ঘুরবে? সরকার কি করছে? প্রত্যেকটা ধর্ষকের ফাঁসি চাই। ধর্ষক এইভাবে যদি ধর্ষণ করে ঘুরে তাহলে কোনো মা বোন তো বাড়িতে বাইরে কোথাও নিরাপত্তা নাই। আমাদের একটাই দাবি, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষক এইভাবে বাহিরে বাইরে ঘুরতে পারবে না, তাহলে তো আমাদের কোনো নিরাপত্তাই নাই। যদি আমরা নিরাপত্তা না পাই তাহলে দেশে সরকার রেখে কি লাভ?
পুরো বাংলা সরকার প্রশাসনকে আমি এটা বলে দিতে চাই, তারা সচেতন হোক, ধর্ষককে এমন শাস্তি দেখ যাতে বাংলার মানুষ রুহ কেঁপে ওঠে। রুহ কাঁপার মাধ্যমে যাতে কোনো মানুষ যাতে ধর্ষণের দিকে অগ্রসর না হয়। আমার বোনের আজকে নিরাপদ না, আমার বোনের আজকে রাজপথে নেমেছে, কেন নেমেছে? এখানে তাদের নামার কথা ছিল না, তারা কেন আজকে রাজপথে? আমার বোন আসিয়া আজকে কেন ধর্ষণ হলো? আমার মা বোন কেন আজকে নিরাপদ না? এর জবাব প্রশাসনকে দিতে হবে। বাংলাদেশের প্রশাসন যদি আজকে কঠোর হতো তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক ভাইরাল প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি খুঁজে বের করে তারপরে একসাথে এক ভিডিওর মধ্যে প্রচার করে থাকি আপনাদের সুবিধার জন্য, যাতে করে দর্শক বন্ধুরা আপনাদের খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয় এবং বর্তমান সময়ের সাথে আপনারা আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সে সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। দর্শক, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অথবা আপনি যদি কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে সুন্দর করে তুলে ধরতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। পরিশেষে দর্শক বন্ধুরা, আবার আপনাদের কাছে শুধুমাত্র একটি মাত্র অনুরোধ করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকার বিশেষ আহ্বান রইল আপনাদের সবাইকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।